অঞ্জনা আপার শুধু ফেলফেলায় তাকায় রয়েছে, আমাকে চিনছো? হ্যাঁ বিপ্লব আপা, কোনো কথা আছে? তোমার কোনো ট্রিটমেন্ট ভালো মতো হইতেছে? সে খালি এইভাবে তাকাইতেছে আর বলতেছে পরে বলবো পরে বলবো, তোমরা চলে যাও চলে যাও, মিথ্যা বলবো না, এটুকুই আমার সাথে কথা। ডাক্তারের গাফলতি না, মনির গাফলতি ছিল।
মনির গাফিলতি ছিল।
কেন 5 দিন তারে বেডে রাইখা পায়খানা প্রস্রাব করেছে, কেন হাসপাতালে নিল না? আমি যদি তাকে বোন ডাকি তাহলে আমি তো তাকে নিয়ে যাব। এই যে অঞ্জনা আপার ব্যাপারটা মেরে ফেলছে, এটা ভুল, তার মৃত্যু এইভাবেই ছিল। কিন্তু শবনম আপা অসুস্থ হয়ে গেছে, বাঁচলে বাঁচুক না বাঁচলে না বাঁচুক, আমি চইলা গেলাম, বিষয়টা একরকম। আর শবনম আপাকে নিয়ে আমি দ্রুত ঢাকা মেডিকেলে গেলাম, ইউনাইটেডে গেলাম, এইটা কিন্তু একটা আরেক রকম। তারে ভাই, সিসিউতে একটা লোক সুস্থ, এটা কি আপনারা মাইনা নেন? আপনারা? আমি সচেতন নাগরিক হিসাবে আমি জানি সিসিউতে একটা লোক সুস্থ হয় কখনো আইসিইউতে? ওনার নিঃসন্তান, উনি আমাকে ছেলে বা ভাই হিসাবে পালতেই পারে। আমি ওনাকে কতটুকু স্বার্থের জন্য দেখি এটা হলো আমার বিষয়। আমি যদি ওনার ছয়তলা বাড়িকে ভালোবাসি তাহলে ওনার ওরকম বিছনায় ফালায় রেখে মাইরা ফেলাম, ট্রিটমেন্ট করবো না, কাউকে জানাবো না। আর যদি মন থেকে শবনম পারভিনকে আমি মা জানি বা বড় বোন জানি, তাহলে আমি ওনার সম্পদ কি আছে না আছে ওইটা না দেখে আমি ওনাকে নিয়ে ছোটাছুটি করবো। এইভাবে সংবাদ সম্মেলন করে বলবো আপনারা এগিয়ে আসেন আমার বড় বোনের চিকিৎসাতে, নাকি আমার নামে যে সম্পদ আমি চাই এটা শিল্পী সমিতির আন্ডারে থাকুক, তাইলে শিল্পীরা অন্তত এটার কিছুটা হইলেও, যারা দুস্থ শিল্পী সবাই না, যাদের কাজ নেই তারা পাবে, তারা পাইলে তারা হাত দুলা মোনাজাত করবে যে আল্লাহ অঞ্জনা আপাকে। আমাকে যতটা সাক্ষাৎকার নেওয়া হোক আমি স্ট্রেট ফরওয়ার্ড বলি, তাতে কেউ বেজার হয় কেউ খুশি হয়। তো বেজার আর খুশির ব্যাপার না, একটা মৃত্যু। অঞ্জনা আপার সাথে আমি বেশি ঘনিষ্ঠতাটা হলো 2007 সাল থেকে। তো এই যে আজকে যে আপাটা, আমি ওনার পাশে বসার যোগ্যতা রাখি না। উনি একজন বড় মাপের শিল্পী, উনি একজন ডিরেক্টর, উনি একজন প্রডিউসার। আমি ওনার দুই সমিতির কলিগ। উনি আমাকে ছোট ভাই বলে ডাক দেয়, এই আমার খাবার দে, এটা অধিকার। আর আমিও মাথা পাইতে নেই, আমারটা না খাই আগে ওনারটা দেই। এটাই হলো আমাদের ইন্ডাস্ট্রির সম্পর্ক। গেছি ইয়াং মেয়ে নাচবে আর অঞ্জনা পারে ওই পাবনা থেকে ডিমান্ড করছে। তখন এই মণিকে আমি চিনি সাজ্জাদ মণি হিসাবে, আজকে যিনি নিশাত মণি। তা আমি জিজ্ঞাসা করলাম আপা এটা কে? উনি বলল আমার ভাই। তা ভাই একটা সেলিব্রিটি নিঃসন্তান, সে সেলিব্রিটি মহিলা পুরুষ বা XYZ সব বাদ দেই, যে কোনো একটা লোকের একজন সহকর্মী থাকতেই পারে, একজন ভালো লাগার ছোট ভাই থাকতেই পারে সন্তানের মতো, যে তারে কেয়ার করবে, সে তার ভালো মন্দ দেখবে, বিষয়টা এরকম। তো আমরা জানি এটুকুই যে অঞ্জনা আপা অসুস্থ।
তো অনেকের ফেসবুকে দেখছি, এই যে একটু আগে আমার শ্রদ্ধাভাজন আমার চলচ্চিত্রের অভিভাবক শ্রদ্ধেয় কাজী হায়াত মামা আমার কাছ থেকে ওনার কার্ডটা নিলেন। তো ওনাকে কিন্তু আপনারা ইউটিউবে, চ্যানেলে, ফেসবুকে শতবার মেরে ফেলেছেন, বাট উনি কিন্তু এখনও স্বয়ংসম্পূর্ণ ভালো আছেন। আল্লাহ তাকে ভালো রাখুক, আল্লাহর কাছে এটা কামনা করি। তো এই যে অঞ্জনা আপার ব্যাপারটা মেরে ফেলছে, এটা ভুল, তার মৃত্যু এইভাবেই ছিল। কিন্তু শবনম আপা অসুস্থ হয়ে গেছে, বাঁচলে বাঁচুক, না বাঁচলে না বাঁচুক, আমি চলে গেলাম, বিষয়টা একরকম। আর শবনম আপাকে নিয়ে আমি দ্রুত ঢাকা মেডিকেলে গেলাম, ইউনাইটেডে গেলাম, এইটা কিন্তু একটা আরেক রকম। তা আমাকে উনি ছেলে ভাই হিসাবে পালতেছে, আমি কি ওনার ফেলায় রেখে যাব? তো যখন ফেসবুকে আমি দেখলাম যে অঞ্জনা আপা অসুস্থ, অঞ্জনা আপা অসুস্থ, তখন আমি কারোটাই বিশ্বাস করলাম না। তা আমাদের একজন ভাবি আন্না, সেটা গুরুত্ব দেই এবং তাকে রাত্রে কল করি, সে বলছে হ্যাঁ বিপ্লব, আমি নিজে গিয়েছিলাম কিন্তু অঞ্জনা আপাকে দেখতে পারিনি। এরপরে আমরা টাইমিং করি, সুচরিতা ভাবি, কেয়া ভাবি আর ওই আন্না ভাবি আর আমি একজন, চারজন, আর আমার সাথে একজন ফুটবলার আলম ভাই নাম, জামালপুরের, ওনারে নিয়ে গেলাম। যাওয়ার পরে কেয়া ভাবির কথা হলো মণিকে সাথে রেখে দেখবে কি সমস্যা জানবে। মণিকে সে ফোন দিতেছে, মণি সারাদিনে যায়নি। ওইখানে মণির হলো 24 ঘন্টা যাওয়ার পারমিশন আছে, কারণ রুগীর একজন অভিভাবক সে, রুগী যে হন্ত, অতএব সে তার অভিভাবক, পরিবারের একজন, তো তার 24 ঘন্টা পারমিশন আছে। আর আমাদের যারা 9টা 12টা আর হলো 5টা রাত 8টা, তো আমরা বিকাল শিফটে গেলাম। মণি ফোন ধরতেছে না কেয়া ভাবির। ততক্ষণ আমি বললাম ফোন ধরতে হবে না, একজন কি সুচরিতা ভাবিকে দেবো না কেয়া ভাবিকে দেবো না আন্না ভাবিকে দেবো না আমি যাব। তখন আমি টেকনিক করে আমার একটা ভাগ্নি ছিল ডাক্তার, জুনিয়র ডাক্তার, ওর মাধ্যমে আমি আরেকটা রুগীর দেখতে গিয়া অঞ্জনা আপার শুধু ফেলফেলায় তাকায় রয়েছে, আমাকে চিনছো? হ্যাঁ বিপ্লব আপা, কোনো কথা আছে? তোমার কোনো ট্রিটমেন্ট ভালো মতো হইতেছে? সে খালি এইভাবে তাকাইতেছে আর বলতেছে পরে বলবো পরে বলবো, তোমরা চলে যাও চলে যাও, মিথ্যা বলবো না, এটুকুই আমার সাথে কথা। আমি চলে আসলাম, সুচরিতা ভাবিকে পিপি পরাইয়া পাঠাইলাম। সেম কথাই সুচরিতা ভাবি, সুচরিতা ভাবির আরেকটা কথা বলছে, উকিল পাঠাইও, উকিল পাঠাইও, এটাই আমার কাছে একটা কোট করার মতো শব্দ। সব আমার সাথে যা বলছে তার সাথে তাই বলছে। সুচরিতা ভাবিকে বলছে উকিল পাঠাইও, কেয়া ভাবিকেও বলছে চলে যাও আমি ভালো আছি, কথা হবে। আর আন্না ভাবি মনে কষ্ট নিয়ে দেখতে পারে নাই। ইতিমধ্যে বের হয়েই দেখলাম এই সাজ্জাদ মণিকে। আমি তাকে সার্চ করলাম, এই মিয়া তুমি অঞ্জনা আপার কে? অঞ্জনা আপা আজকে অসুস্থ, কেন তার পরিবার জানবে না, রঞ্জন আপা জানবে না, কেন শিল্পী সমিতি জানবে না, কেন বাংলার জাতি জানবে না? সার্চ করার পর ও একটাই কথা বললো, মামা এখন এগুলো নাই বলি, আম্মু সুস্থ, আম্মু কাউকে বলতে না করছে। আরে ভাই, সিসিউতে একটা লোক সুস্থ, এটা কি আপনারা মাইনা নেন? আপনারা আমি সচেতন নাগরিক হিসাবে আমি জানি শিশুতে একটা লোক সুস্থ হয় কখনো আইসিইউতে? আচ্ছা, ওর কাছে সুস্থ, ঠিক আছে সুস্থ, আল্লাহ চাইলে সব কিছুই পারে। এই যে আমার মামা আইসিইউর থেকে তিনবার ফেরত আসছে কাজী হায়াত সাহেব, তো অঞ্জনা আপারটাও আশাবাদী ছিলাম যে শিশুর থেকে ফেরত আসবে, কিন্তু রাতারাতি কেন তাকে এই সাবেক পিজি, বর্তমান বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় কলেজ, ওইখানে হস্তান্তর করা হইলো? আমার প্রশ্ন আপনাদের কাছে, ওইটা কি ইউনাইটেড হাসপাতাল থেকে আপডেট উপরে থাইল্যান্ড, সিঙ্গাপুর, মাউন্ট এলিজাবেথ? না, সরকারি হাসপাতাল হিসাবে অনেক ভালো, বাট ওই জায়গাতে একটা প্রাইভেট তো একটু আলাদা ভালো চিকিৎসা দেওয়ার চেষ্টা করে, সেইখান থেকে তাকে নিয়ে গেল ওই জায়গায়, নেওয়া মাত্রই তার লাইফ সাপোর্ট। আচ্ছা, কেউ জানে না, শিল্পী সমিতির যারা দুই চারজন জানে তাদের কাছে সাজ্জাদ মনি শুধু টাকা চাইছে, আম্মুকে বের করতে হলে টাকা লাগবে, আম্মুর সুস্থ করতে হলে টাকা লাগবে, এছাড়া উনি কাউরে জানায় নাই। তা আজকের যে হুমায়ুন একজন সাংবাদিক, একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। হুমায়ুন তার বাড়িতে গেছে আমাকে এবং ডিএ তায়েব ভাই, এই শিল্পী সমিতির সহসভাপতি যে
সিনিয়র সহ
ভারপ্রাপ্ত হিসাবে যিনি আছেন, তায়েব ভাইয়ের কাছে অনেক তথ্য আছে, আমার এই বোনের কাছেও আছে, আমাদের কাছেও আছে, যে সে তার ভোটার আইডিতে লেখছে আপনার আজিজুর রহমান বুলি, মানে অঞ্জনা আপার হাজবেন্ড ছিলেন যিনি, মায়ের নাম লেখছে AnjanaRahman, তার নাম লেখছে নিশাত মণি, এই হলো তার ভোটার আইডি। এর চেয়ে তো আর বড় জালিয়াতি কিছু নাই, ন্যাশনাল আইডিতে আমার পিতামাতা জীবিত থাকতেও নাই। আচ্ছা, এখন ঠিক আছে 2 বছর আগে তার মা মারা গেছে, তার মার বড় অভিযোগ যে তিনি কেন আমাদের ছেড়ে চলে গেল।
2 বছর না, 22-এ মারা গেছে। ওর বাবা ফোন করে বলছে যে 22-এ মারা গেছে।
হ্যাঁ, ওই তো 2 বছর আর কি, এখন 3 বছরে পড়ছে। তো সে মারা গেল, তার বাবা এখনো জীবিত, 5 দোনা আপনারা যোগাযোগ করলে পাবেন, নরসিংদীর 5 দোনা। সে টিভির সামনে আসে নাই, তার কিছু কথা রেকর্ডিং আছে এই হুমায়ুনের কাছে, সে মনির উপরে ফেডাপ। কারণ আজকে দেখেন, আমি আমাকে দিয়ে এক্সাম্পল দেই, আমার এখানে একটা ভোটকে কেন্দ্র করে আমি আমার মায়ের হাসপাতালে রেখে চলে আসছি। আমার মা, আমার ওয়াইফ দুইজনেই কিন্তু খুব অসুস্থ। ফেসবুকে আমার সাথে যারা আছেন তারা জানেন আমি প্রায় দোয়া চাই। তো মা অসুস্থ, এটার কারণ আছে, কারণ মায়ের বয়স হয়েছে, কিন্তু তরতাজা আমার সহধর্মিনী, আমার বাচ্চা দুটা লেখাপড়া নির্ভর করে তার উপরে, সে অসুস্থ, আমি তো অর্ধেক ভাঙ্গা পড়বো। তাই বলে এখন কি আমিও ভাঙ্গা পড়বো? আমার কি দায়িত্ব নাই চিকিৎসা করানোর? আমার কিছু না থাকলেও কি আমার পৈতৃক বাড়ি জায়গা জমি বিক্রি করা উচিত না তাকে বাঁচানো? তাই মনির সেই ভূমিকাটা কোথায়? মনি তো বিল হয়ে যাওয়ার পর টাকা চাইছে, কিন্তু তার আগে তো বলবে শিল্পী সমিতির গার্জিয়ানদের মতো গার্জিয়ানদের কাছে চলে যাবে যে আম্মু বা আগে বোন বলতো আমার বোন সে অসুস্থ আপনারা বাঁচান, সেইটা না করিয়া উনি গোপনে গোপনে ট্রিটমেন্ট করলো। এরপরে পিজিতে কেন নিল সে বঙ্গবন্ধু মেডিকেল কলেজে, কার বুদ্ধিতে নিল? সে একজন গার্জিয়ান, আসলে কি সে গার্জিয়ান? আপনাদের কাছে প্রশ্ন। ওদিকে তার বাড়ির থেকে বলা হয়েছে, ওই চ্যানেলে দেখলাম যে অঞ্জনা আপা তারে রাইখা দিছে তাবিজ কবজ করে। আরে ভাই, তাবিজ কবজে কাজ হইলে তাতে এই আফার মনটা আমি নিয়ে নিতাম, উনি তো ছয়তলা বাড়ির মালিক। তা এইটা কোনো কথা না। কথা হলো আপনারা যদি চান এই সংবাদ সম্মেলন বা সাংবাদিকরা ঘাটাঘাটি করিয়া এটা রহস্য বাইর করতে, কি তার মৃত্যু স্বাভাবিক মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু না, তাকে মেরে ফেলা হয়নি, সে ব্রেন স্ট্রোক করে 5 দিন বিছানায় ছিল, এটাও সত্য। সাজ্জাদ মনি তার একটা পালিত সন্তান, এটাও সত্য। কিন্তু আপনারা চাইলে কোনটা পারবেন জানেন? কোনো কাদা ছাড়াছড়ি না করিয়া, কোনো নোংরামির দিকে না যাইয়া, ওনার নিঃসন্তান, উনি আমাকে ছেলে বা ভাই হিসাবে পালতেই পারে, আমি ওনাকে কতটুকু স্বার্থের জন্য দেখি এটা হলো আমার বিষয়। আমি যদি ওনার ছয়তলা বাড়িকে ভালোবাসি তাহলে ওনার ওরকম বিছনায় ফালায় রেখে মাইরা ফেলাম, ট্রিটমেন্ট করবো না, কাউকে জানাবো না। আর যদি মন থেকে শবনম পারভিনকে আমি মা জানি বা বড় বোন জানি, তাহলে আমি ওনার সম্পদ কি আছে না আছে ওইটা না দেখে আমি ওনাকে নিয়ে ছোটাছুটি করবো। এইভাবে সংবাদ সম্মেলন করে বলবো আপনারা এগিয়ে আসেন আমার বড় বোনের চিকিৎসাতে, নাকি? তা সেইটা করেনি। এইদিকে সাজ্জাদ মনি, আমার কাছে একটা ভিডিও আছে, সেখানে তার দুইটা বাড়ি আছে, একটা বাড়ি মাতুয়াইল, একটা বাড়ি ঢাকার উত্তরা দক্ষিণখানে, আর তার নিজের নামে একটা ফ্ল্যাট আছে বুকিং দেওয়া, যদিও ক্রয় করে না। আর নগদ অর্থ কি আছে না আছে আমি জানি না। তবে অঞ্জনা আপার বাড়িতে আমি একাধিকবার না, যদি বলি 50 বার তাও বোধহয় ভুল হবে, বেশি ছাড়া কম যায়নি।
এই যে এই পুরান টাউনের সম্পত্তিটা বিক্রি করছে।
আমি অনেকবার গেছি, আপনারা অনেকেই জানেন অঞ্জনা আপা আজকে কি ইসের ফিল্ম ক্লাবের মেম্বার না, বাট উনি এই জায়গায় উপস্থিত থাকতো, সবার সাথে কেমন আছো ভাইয়া, কেমন আছো আপু, এই জিনিসটা উনি করতো।
যদি আজকে তিনি বাইয়া মানে বেঁচে থাকতেন তাইলে আজকে এখানে আসতেন।
ওনার এটা বড় গুণ, উনি ঘুরা ঘুরে বেড়াইতো, উনি সবসময় লাল শাড়ি পরতে পছন্দ করতো। আমি ভিতরগত অনেক কষ্ট বলবো না, কষ্ট বলতে অন্য, অঞ্জনা আপা যে এই সুখী ছিলেন তা না, সুখী বলতে তো দাম্পত্য জীবন তাও না। এই ছেলেটাকে ঘরে জায়গা দেওয়ার পর মানুষ একটা টেক কেয়ার করে, কিন্তু ও যে একটা পরিস্থিতি লাভ করছে অঞ্জনা আপা সন্তান, বা সারা দেশে এখন কম বেশি চিনে, কিন্তু অঞ্জনা আপা এর 100 ভাগের 1 ভাগ ওর থেকে পায় নাই, বরঞ্চ মানসিক নির্যাতনে রাখতো আমাদের চোখে দেখা, অধিকার খাটাইতো বেশি। এখন ঠিক আছে, এটার জন্য আমরা দায়ী করি না, কারণ অঞ্জনা আপাই তো এই সুযোগটা তাকে দিছে। আমরা ওই মৃত্যুর দিকে যাব না, মৃত্যু তার হার্ট অ্যাটাক এবং তার মধ্যে কিডনির সমস্যা পাওয়া গেছে, এগুলো ডাক্তারি সার্টিফিকেটই আছে। হয়তোবা আবার শুনছি চিত্রনায়িকা মুক্তিয়াপুর কাছে যে গোসল করেছে সে অনেক স্পট পাইছে। তো এখন স্পট তো এই আইসিইউতে নেওয়ার পর বিভিন্ন ক্লাম লাগায়, তার সরঞ্জাম এগুলো লাগায় না, সেগুলার স্পটও হইতে পারে, অন্য ধরনের স্পট হইতে পারে। এটা এক ডাক্তারি ময়নাতদন্ত থাকে, বিভিন্ন গার্মেন্টসের কাজে লাগাই, মাজারের গানে লাগাই এবং পার্শ্ব চরিত্র যেটা কাজের বুয়া এরকম, তাদের অন্তত দিনকাল ভালো যাবে। এবং আমার জানা মতে তারাই একমাত্র অঞ্জনা আপার জন্য হাত তুলে দোয়া করবে, কিন্তু এই মণি কোনোদিন দোয়া করবে না, আমি স্পষ্ট। ও ওইটা না, ওইটার চেয়ে আরো সহজ লাইন। ও প্রত্যেকটা ক্ষেত্রে একটা ওয়ার্ড ব্যবহার করে, সেটা হলো এখন এটা নাই বলি। আরে এখন না বলে কখন বলবা? আরেকটু কোট করি, আমি আসলে কাউকে ওইভাবে এখানে বলতে চাই না। আমাদের শ্রদ্ধেয় নায়ক আলমগীর সাহেব, উনি বাংলার চির সবুজ, উনি একাধারে প্রযোজক পরিচালক। উনি এই মণিকে আমাকে বলছিল, বিপ্লব এই মণিটা ওর একটু ডাকো। তখন আমি নৃত্য পরিচালক সমিতির সহসভাপতি সাবেক এবং দুই বাংলার নৃত্য পরিচালক সমিতি সাইফুল ভাই, সবাই চিনেন, সাইফুল ভাইয়ের মাধ্যমে এই মণিকে ডাকায় নিলাম আমাদের প্রযোজক সমিতির রিটার্নিং রুমে ভিতরে। তখন ওকে বলছে, এই তোমার বাবার নাম কি? ও কথা বলে না। মায়ের নাম কি? কথা বলে না। আস্তে আস্তে পিনপিন করে বলতেছিল বুলি সাহেবের কথা, অঞ্জনা আপার কথা। তখন ধমকি দিয়ে বলছে, এই তোমার বাবার নাম জয়নাল কি যেন, তারপরে মা 2 মাস আগে মারা গেছে, তোমার ভাই যমজ পনির, তুমি মনির, তোমার দুইটা বোন আছে, একজন ভালো জায়গায় বিয়ে হয়েছে ঢাকায়। এই কথা বলার পর সেইখানেও সে নায়ক আলমগীরের সামনে আমরা কথা বলতে সাহস পাই না, ও সেইখানেও তারাই মিথ্যা কথা বলে, মামা এখন এটা নাই বলি।
ওরা তিন ভাই দুই বোন।
এই নাই বলি শব্দটাকে আপনারা হা বলি বইলা কিছু বের করুন। এবং ওর নামে যে অঞ্জনাপার নামে যে সম্পদ, আমি চাই এটা শিল্পী সমিতির আন্ডারে থাকুক, তাইলে শিল্পীরা অন্তত এটার কিছুটা হইলেও, যারা দুস্থ শিল্পী সবাই না, যাদের কাজ নেই তারা পাবে, তারা পাইলে তারা হাত দুলা মোনাজাত করবে যে আল্লাহ অঞ্জনাপাকে জান্নাতবাসী করুন, তাকে ভালো রাখুন। কিন্তু এই মণি বলবে না, আমি আবারও বললাম আপনাদের কাছে, কোট করে রাখেন, মণি বলবে না। মণি তাকে বরঞ্চ মানসিক নির্যাতনে রাখতো। আমার এই গরুর মাংস এখন রান্না করে দিতে হবে রাত 3টায়, আদৌ সম্ভব? আমি ছিলাম ওই জন্মদিনে, ওর জন্মদিনে মাংসটা আমিই নিয়েছিলাম, ওইভাবে নিয়েন না আপনারা। আমি সারপ্রাইজ হিসাবে কেক আর 5 কেজি মাংস আর পোলাও চাউল আর ওই যে 20টা রুটি ওই যে প্যাকেট করা থাকে, পরে যে ভাইজা নিত 3টা প্যাকেট নিয়েছিলাম। ওইখানে রাত 3টা 11টা বাজে আমরা রান্না বান্না করে খাইলাম আমার পরিবার সহ। আবার শুনি রাত 3টা বাজে আবার বাকি ওই 2 কেজি মাংস রান্না করে দিতে হবে, এটা কোনো কথা? তো এই মানসিক টেনশনে ছিল, মানসিক নির্যাতনে ছিল। আপনারা চাইলে এটা উদ্ঘাটন করেন যে আসলে তাকে মেরে ফেলা হয়নি, সে ডাক্তারি চিকিৎসারত অবস্থায় মারা গেছেন এবং ব্রেন স্ট্রোক করছেন, কিডনিতেও সমস্যা ছিলেন আর বয়স তো একটুও না। সেই যদি অঞ্জনা আপা বলে তার মানে বড়।
তাহলে বলতে পারেন যে
ডাক্তারের গাফিলতি ছিল অথবা
হ্যাঁ, ডাক্তারের গাফিলতি না, মনির গাফিলতি ছিল।
মনির গাফিলতি ছিল।
কেন 5 দিন তারে বেডে রাইখা পায়খানা প্রস্রাব করেছে, কেন হাসপাতালে নিল না? আমি যদি তাকে বোন ডাকি তাহলে আমি তো তাকে নিয়ে যাব। অঞ্জনা আপার পারিবারিক সম্পর্ক আমার ছিল, কে এই মনি এটা নিয়ে আমাদের আর বলার দরকার নাই, কাদা সুরাসুরির দরকার নাই। আপনারা বরঞ্চ তার সম্পদটা উদ্ধার করিয়া শিল্পী সমিতির ফান্ডে দেন। আমার এই বড় বোনের সামনে আমি এর চেয়ে আর কিছু বলবো না।
না, যে চিতাতলি।